সেহেরী খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। সেহেরী খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরী খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সারা দিনের সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার। অশান্ত এই অবামনিতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আল্লাহুম্মা সাল্লি আলা জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার আমার মুরব্বী বাপেরা, আমার চাচা জানেরা, আমার প্রিয় যুবক ভাইরা, পদ্মার অঞ্চলে ধার্মিকা পর্দা নশিনা আমার আম্মা জান ও বোনেরা, মহাসম্মানিত এ গ্রামের যোগ্য ইমাম সাহেব, মুআজ্জিন সাহেব, কমিটি সাহেবান গণেরা, বিশেষ করে এ মাদ্রাসার তালিবুল ইলম ভাইরা, মুদাররিস গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকার দিনেতে এই পবিত্র মাহে রমজান মাসে মাদ্রাসার খিদমতে এই গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে সকল মুর্দাদের মাগফিরাতের উদ্দেশ্যে এত সুন্দর একটা মাহফিল আপনারা কায়েম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরই শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, ইমামুল আম্বিয়া, খাতামান নবিয়িন, নুরুল আলা নূর, নুরুল হুদা, লা হাবিবে লবিবে তবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, মাজার মুবারকে কোটি কোটি দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই জান্নাতের বাগানে আমি আপনি আমরা যারা বসেছি, বিশ্বাস করুন এখনো যারা আসতে পারেননি, আপনার পীরের আওলাদ হিসাবে মুজাদ্দিদ জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহির খলিফার আওলাদ হিসাবে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, চলে আসেন এই জান্নাতের বাগানে বসে ফল ভক্ষণ করেন। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, শাবান শাহরি ও রমজান শাহরুল্লাহ। শাবান মাস হচ্ছে আমি রাসূলুল্লাহর মাস, আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। ওটা তুলে দাও তাড়াতাড়ি, এটা ঘোরানোর দরকার নেই।
বুঝতে পারছো না? হ্যাঁ, ওটা এক সাইড করে দাও, অসুবিধা হবে না। তোমার হাওয়া হচ্ছে তো, এক জায়গায় ওই মাদ্রাসার ভিতরে তুলে দাও না তো কোনো একটা জায়গায় ওই সাইড। হ্যাঁ, ওইভাবে ধরো না, এদিকে একটা ছেলে ধরো, সবই তো ভেঙে যাচ্ছে। খুব সুন্দর বানিয়েছে যে বানিয়েছে। কার দরবার? আমার বাবা রসুল বলছে শাবান শাহরি ও রমজান শাহরুল্লাহ। শাবান মাস হচ্ছে আমি রসুলুল্লাহর মাস, আর রমজান মাসটা হচ্ছে আল্লাহর মাস। যদি বলুন না সুবহানাল্লাহ। আজকে আমরা পবিত্র রমজান মাসে আল্লাহ পাক যে তিনটে ভাগ করেছেন, রহমত, মাগফিরাত আর নাজাত, তাই তো? রহমত, মাগফিরাত আর নাজাত। আমরা কোন ভাগে আছি বলেন তো? বলেন। রহমত আমাদের কাছ থেকে চলে গেছে, এখন মাগফিরাত। ঠিক আছে, এই মাগফিরাতে আমরা বসেছি, অর্থাৎ রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে আমরা যা গুনাহ করেছি, এই জান্নাতের বাগানে এসে পবিত্র রমজান শরীফে এই মাগফিরাতের দিনে আমরা যদি এই মাদ্রাসার খিদমতে, এই মাদ্রাসার জন্য দান খায়রাত করার নিমিত্তে, সাদকা দেওয়ার নিমিত্তে এবং আমাদের গুনাহ ক্ষমার নিমিত্তে যদি এই জান্নাতের বাগানে বসি, বিশ্বাস করুন আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন গফুরুর রহিম। বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমার আল্লাহ পাক এই রমজান শরীফের সিলায় এই মাদ্রাসার যে সকল পঠন পাঠন যারা করছে তালিবুল ইলমদের ওসিলায় আল্লাহ পাক আপনার গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবে। যদি বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসেন দেখেন। আজকে রমজান মাস, আমরা সকলে রোজা রাখছি, কিন্তু আজকের এই রোজার মাসে কিছু সময় আছে, গুরুত্বপূর্ণ সময়, যে সময় আমরা নামাজের পাটিতে বসে আল্লাহর কাছ থেকে আমাদের মতো নাপাক জবান থেকে যেটা চাইবো আল্লাহ পাক আমাদের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্যকে পূরণ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, আমরা সকলে জানি এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ পাক পবিত্র আল কোরআনকে নাজিল করেছিলেন, তাই না? কথা বলেন না? এই কোরআন এই মিনাখা এলাকায়, এই জায়গায়, এই গ্রামে প্রত্যেকটা মানুষের ঘরে কোরআন সংরক্ষণ করা আছে, রাখা আছে। সবার বাড়িতে কোরআন রাখা আছে। আর কোরআন রাখলে বাড়িতে কি হয়? রহমতের ফেরেশতা আসে, তাই তো? কিন্তু ওই কোরআন যদি আপনি তেলাওয়াত না করেন, ওই কোরআনের পাশে যদি কোনো ছবি রাখেন, বিশ্বাস করেন আপনি যেটা নিয়ত করেছিলেন তার উল্টো হবে। বুঝতে পারছেন না? রহমতের ফেরেশতা তো দূরের কথা, আপনার গুনাহ হবে। তাই আল্লাহ পাক বান্দাকে এই কোরআন দিয়ে তাদের হেদায়েতের জন্য, জান্নাতের রাস্তাটাকে দেখানোর জন্য কেমন ভাবে তারা ভালো কাজ করবে, কেমন ভাবে তারা ভালো হালাল ব্যবসা করবে, কেমন ভাবে তারা মাদ্রাসার খিদমত করবে, মাদ্রাসার বাচ্চাগুলো কেমন ভাবে পঠন পাঠন করলে আগামী দিনে এগিয়ে যাবে, পিতামাতাকে খিদমত করতে হবে, স্বামী স্ত্রীর হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে, গ্রামবাসীর হক আদায় করতে হবে। এই মাদ্রাসার যে বাচ্চাগুলো পড়াশোনা করছে তাদের যে হক আছে, এতিমদের যে হক আছে, বেওয়াদের যে হক আছে, এই হকগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে হবে। আর তার বার্তা আল্লাহ পাক পবিত্র মাহে রমজান শরীফে পবিত্র আল কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, আল্লাহ কতটা আমাদেরকে ভালোবাসে, কতটা প্যার করে। যদি একটা মানুষকে যারা ভালোবাসে তার জন্য বহু কিছু করতে ভালো লাগে, কিন্তু আল্লাহর খালিস বান্দা যারা হবে, আল্লাহ পাকের ভয় যাদের কলিজার ভিতরে থাকবে, অর্থাৎ যারা আল্লাহ ওয়ালা হবে, তারা আল্লাহর দরবারে যেটা চাইবে আল্লাহ ওই বান্দাকে ভালোবেসে মহাব্বত করে খুশি করে তার মনের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্যকে পূরণ করে দেবে। জোরে বলুন।
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত মহব্বত করে, বান্দাকে কত ভালোবাসে। হে যুবকেরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে যুবকেরা, আমার আল্লাহ পাক বান্দাকে কত মহব্বত করে, বান্দাকে কত ভালোবাসে। হে যুবকেরা, আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এত মহব্বত করি, এত ভালোবাসি। ও বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম দিকে তাকাও বাম দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি।
জোরে বলুন না। আজকে এই জলসাটা হবে, গত 2 মাস ধরে অনুসরণ চলছে, কথা ঠিক না বলুন, প্রস্তুতি চলছে। 15ই রমজান আজকে এই মাদ্রাসায় তাই তো ফুরফুরা আমার বাবাজি ইসালে, এখন এই ইসালে সবে কারা আসবে? পীর সাহেব পীরজাদাগণ আসবে। এই ইসালে সবে কারা আসবে? এই গ্রামের যুবক, পুরুষ, হ্যাঁ মুরব্বী, তারা আসবে। কিন্তু ভাইজান, এই রৌদ্র কষ্ট হচ্ছে আমাদের, যে রোদ পড়ছে, যে গরম পড়ছে, এই গরমে হয়তো রোজদার মানুষ মনে করছে আর একটু পরে যায়, আর একটু পরে যায়, আর একটু পরে যায়। কিন্তু বাবাজি অত সহজ নয়।
কবর কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে, কথা ঠিক না বলুন? কথা বলেন না ভাই। কবর আমাদের জন্য অপেক্ষা করছে। কবরে যদি, কবরটাকে যদি আলোকিত করতে চান, অন্ধকার কবরটা যদি আলোকিত করতে চান, কবরে যদি শান্তি পেতে চান, কবরে যদি নিশ্চিন্তে থাকতে চান, দয়া করে মেহেরবানি করে আমি গুনাহগার আপনাদেরকে বলে যাই, বিশ্বাস করুন, এই দুপুর বেলায় বসে আপনাদেরকে বলছি, একটু কোরআনের মাহফিলে এসেন, কোরআনের মাহফিলে এসে একটু বোঝার চেষ্টা করেন, কোরআনকে মহাব্বত করেন, কোরআন তেলাওয়াত করেন, হ্যাঁ ফরজ ইবাদতের সাথে সাথে নফল ইবাদত বান্দেগী করেন, জিকির আজকার করেন, পিতামাতাকে খিদমত করেন, প্রত্যেক ব্যক্তির যে হক আছে সেই হকগুলোকে আদায় করেন। যদি আপনি করতে পারেন তাহলে ওই কবরে গিয়ে শান্তি পাবেন। হয়তো দুনিয়ায় সাময়িক শান্তি উপভোগ করার জন্য আপনি কিন্তু এই জান্নাতের বাগানে আসতে চাইছেন না, কিন্তু আল্লাহ কোরআনে বলছে, বান্দা তুমি ডান দিকে তাকাও, ডান দিকে আমি আল্লাহ আছি। তাহলে আমরা পাশ ফিরে ডান দিকে শুই, আল্লাহ বলছে সেদিকে আমি আল্লাহ আছি। বাঁদিকে পাশ কাটিয়ে দিই, আল্লাহ বলছে সেখানেও আমি আছি। হ্যাঁ সামনে তাকায়, আল্লাহ বলছে বান্দা সেখানেও আমি আছি। পিছনে তাকায়, আল্লাহ বলছে সেখানেও আমি আছি। আল্লাহ আবার কোরআনে বললেন, বান্দা ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, ও বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে। অনেকে বাজারে আছে, অনেকে বাড়ি আছে, অনেকে মোবাইলে বিজি আছে, বুঝতে পারছেন না? কিন্তু আজকের দিনে নিয়ত করে আসে। আজকে যে মাদ্রাসায় আপনারা আসছেন, এই মাদ্রাসাতে কিছু দেওয়ার নিয়তে আসে যে আমি আসবো, এখানে কিছু দেব আর কিছু নিয়ে যাব।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। হে যুবকেরা, আল্লাহর রাসূলের মস্ত বড় সাহাবা, সব চাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল থেকে বর্ণনা করেন, না না না, দয়াল নবী রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে কোরআন পড়ে শোনায়, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহর কোরআন বলছে বান্দা, ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। এ যুবকেরা, এই মাহে রমজান শরীফে যারা দান খায়রাত করবে, যারা সাদকা করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, যারা নফল ইবাদত করবে, যারা নামাজের বাড়িতে
আল্লাহর কাছে দোয়া করবে, রোনাজারি
করবে, ও যুবকেরা, এই রমজান শরীফের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগি জীবনের দ্বারায় যেটা অসম্ভব, এই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত পড়ে সাহাবাদেরকে শোনালেন। ভাইজান, এই রমজান মাসে আপনার কি চাওয়া আছে, কি পাওয়া আছে, কি ইচ্ছা আছে, কি আকাঙ্ক্ষা আছে, এই রমজান মাসে নামাজের পাটিতে আল্লাহর কাছে চান। কারণ এই রমজান মাসটা পুরো শয়তান বাঁধা আছে। কি বুঝলেন? শয়তান কি আছে কথা বলে? বাঁধা আছে। শয়তান যদি বাঁধা না থাকতো, আমি আপনি চাইতাম মনটা থাকতো অন্যদিকে, শয়তান আমাদের মনের ভিতরে, আপনার শরীরের ভিতরে ঢুকে মনটাকে অন্যদিকে নিয়ে যেত। কিন্তু এখন শয়তান আমাদের দিলের ভিতরে বা আমাদের শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে না। কিন্তু আমার বাবাজিরা ভাই, আজকে আপনি এই জলসা থেকে কি নেবেন, আমরা কি চাই, আমাদের ইচ্ছাটা কি, আমাদের আকাঙ্ক্ষাটা কি, আমাদের নিয়তটা কি, আগে আপনি নিজে বোঝেন। দেনেওয়ালার মালিক কে? এই জোরে বলেন, দেনেওয়ালার মালিক, রুজি দেনেওয়ালার মালিক, ব্যবসায় বরকত দেনেওয়ালার মালিক, ভেড়িতে বরকত দেনেওয়ালার মালিক, হ্যাঁ ফসলে বরকত দেনেওয়ালার মালিক, আপনার শরীরে বরকত দেনেওয়ালার মালিক আল্লাহ। সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। আবার আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছে, বান্দা আমি আল্লাহ কিন্তু বান্দাকে পরীক্ষা করি। শুনছেন তো? আল্লাহ বলছে আমি বান্দাকে পরীক্ষা করব কি দিয়ে? একজন মুমিনের, একজন ইমানদার বান্দাকে আল্লাহ পাঁচটা পরীক্ষা করবে। কটা? পাঁচটা ভিতর থেকে যে কোনো একটা সম্মুখীন আমার আপনার হতেই হবে। এই বুঝতে পারছেন বাবা? পাঁচটা পরীক্ষা, এই পাঁচটা পরীক্ষার ভিতরে একজন মুমিন বান্দা যারা কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পাঁচটার ভিতরে যারা কালেমা পড়েছে যে কোনো একটা তার পরীক্ষার সম্মুখীন হতেই হবে। তার প্রস্তুতি অ্যাডভান্স আমাদের নিয়ে রাখতে হবে। সেই প্রস্তুতি নিতে গেলে তো লোক দরকার, এখানে সে বসার দরকার। হ্যাঁ, বলছে হুজুর আসবে পরে, পরে আসবে। ঠিক আছে, আপনি বসে থাকেন, আপনার একজন পীরের আওলাদ এসে আলোচনা করছে, করে চলে যাবে, ঠিক আছে, কিন্তু কথাটা তো আপনাদের কানে যাচ্ছে, এই কথাটা পালন করার চেষ্টা করবে। ভাইজান আপনি বলেন তো দেখি, ইসলামটা জোরপূর্বক কাউকে কি চাপিয়ে দেওয়া হয়েছে? কথা বলেন। হয়তো আজকে যখন কালেকশন শুরু হবে তখন হয়তো কমিটির ছেলেরা যে দিতে পারবে সে মনে করছে আমি 2000 দেবো, কিন্তু পিছন দিয়ে বলছে না হুজুর 3000 লিখিয়ে দেন। তার মানে কি 1000 ওর গায়ে চাপিয়ে দেওয়া হলো, বুঝতে পারছেন না? যে ইসলাম মানে হচ্ছে শান্তি, ইসলাম কারুর গায়ের উপরে চাপিয়ে দেওয়া হয়নি। ভালো করে বলেন, দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
একটু জোরে সুরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মদিনায় যাওয়ার ইচ্ছা আছে তো সবার নাকি? কথা বলেন না। আরে যাবার রাস্তা করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। এখানে বসতে হবে, বুঝতে হবে। এ কারা কারা যাবেন মদিনায় হাত তোলেন তো, তাকবীর দান নারে তাকবীর। এ দেখেন যারা ভিতরে আছে আপনি কি বলছেন? বলে হুজুর হাত তো এমনি তুলেছি, যাবো কি করে, খাবার পয়সা নেই, মদিনায় যাবো কি করে? আমি আপনাকে বলছি বিনা পয়সায় মক্কা মদিনায় যাওয়া যাবে। জোরে বলুন। যা সে রাস্তা আল্লাহ কোরআনে তৈরি করে দিয়ে গেছে, কিন্তু বুঝতে হবে তো, অস্ত্র বোঝার জিনিস, লাপালাপি করার জিনিস না তো। কথা বলেন না, তাকবীর দেন তো নারে তাকবীর। এই মিনাকার ভাইরা, বাবুরহাট, আমার এই উষা গ্রামের ভাইরা ভালো করে শোনেন, বুঝতে পেরেছেন? এই গ্রামের ভাইদের কথা বলছি। একটু তাকবীরটা এত জোরে দেবেন, যারা বাড়িতে শুয়ে আছে পাকা চালিয়ে এসি চালিয়ে, বুঝতে পেরেছেন, তাদের কানে যেন একটা আওয়াজ যায় যে না বছরে একটা দিন একটু বসবো তাহলে যাই, বুঝতে পেরেছেন? তাকবীরটা তো দেখি না রে তাকবীর। বলে হুজুর রোজা যদি না করতাম তাহলে একটু দেখে নিত, বুঝতে পারছেন না? বলে হুজুর রোজা যদি না করতাম একটু দেখে নিতাম। আমি বলছি ভাইজান শোনেন, আপনার গাল আটা হয়ে আছে না? হ্যাঁ, আপনার গাল দিয়ে একটা টক্সিন, একটা বাজে গন্ধ বার হচ্ছে না? কেমন? আল্লাহর কাছে এই গন্ধটা মিশকে আম্বারের মতো। জোরে বলে। এই হাতে এই মুখে যেটা বলবেন আল্লাহ সেটা কবুল করবেন। জোরে বলে। বিশ্ব নবী রাসূলুল্লাহ বলেছে, এ আমার সাহাবারা শোনো, জান্নাতের ভিতরে একটা দরজা আছে, হ্যাঁ, যে দরজার নাম হচ্ছে রাইয়ান, বুঝতে পেরেছেন? সেই দরজার সামনে থেকে রোজাদার মানুষগুলোকে বেছে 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 ওই দরজা দিয়ে ঢুকিয়ে আল্লাহ দয়ার জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রোজাদারদের যে আজকের দিনে রোজাদারদের যে পাওয়া, যে ক্ষমতা, হে যুবকেরা, বিশ্বের দরবারে কোন রাজা বাদশার ওই ক্ষমতার ধারে পাশে যাবে না।
বুঝতে পেরেছেন? ওই জন্য বলছি বাবাজি, কষ্ট হচ্ছে হোক না, আমার রাসূল কম কষ্ট করেছে আমাদের জন্য? আমাদের জন্য কম কষ্ট করেছে রাসূলুল্লাহ? দিনের দাওয়াত দিতে গিয়ে রাসূল মার খেয়েছে। হ্যাঁ, শ্রাবণ মাস, এই রমজান মাসের আগের মাস শ্রাবণ মাস, শ্রাবণ মাসের আগের মাস রজব মাস। রজব মাসে রাসূলুল্লাহ গিয়েছিলেন কোথায়? আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে মেরাজে। এই কথা বলেন না, গিয়েছে না যায়নি?